ও তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রইব রে। ও রাধা বন্ধু, আর তুমি ধীরে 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 যাইও রে। আমার বিয়ার বরযাত্রী যারা রে হরে হাসান চারজনারে দেখি, তারাই আমায় দিয়া আইবে দিয়া জন্মের মাটি রে। আমার বিয়ার সময় হইলে রে ওরে বন্ধু খাই কই আমার বাড়ি, বাজার থেকে কিনাই আইনো সাদা মার্কিন সায়ারি রে। আমার বিয়ার সময় হইলে রে ওরে মোর সালিন খাই কই আমার বাড়ি বাজান রে। বাজার হইতে কিনাই আইনো সাদা মার্কিন সায়ারি রে। ও তোমার নিজ হাতে নববধূ যাইও রে, ও তোমার নিজ হাতে নববধূ যাইও রে। ও রাধা বন্ধু আরে তুমি ধীরে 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 যাইও রে। ও তুমি ডাক দিলে অবলার প্রাণে চাইও রে। গাজী কালু ডাক দিলে দুঃখিনীর প্রাণে চাইও রে। ও রাধা বন্ধু আরে তুমি ধীরে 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 যাইও রে। আমার বিয়ার বরযাত্রী যারা রে ওরে স্বাধীন চারজনারে দেখি, তারাই আমায় দিয়া আইবে দিয়া চাপা মাটি রে। ও বাউল সামনে আরে সঙ্গে কইরা লইও রে। সেদিন বাউল আনোয়ারকে সঙ্গে কইরা নিও রে। ও রাধা বন্ধু আরে তুমি ধীরে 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 যাইও রে। রাধা বন্ধু আরে তুমি ধীরে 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 যাইও রে। ও তুমি ডাক দিলে অবলার প্রাণে চাইও রে, গাজী কালু ডাক দিলে দুঃখিনীর প্রাণে চাইও রে। ও রাধা বন্ধু আরে তুমি ধীরে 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 যাইও রে। ও রাধা বন্ধু আরে তুমি ধীরে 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 যাইও রে।